আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কেটেছে মেঘ বৃষ্টি, বাড়বে দিনের তাপমাত্রা, মার্চ মাসে আসতে পারে তীব্র কালবৈশাখী ঝড়। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বিদায় নিয়েছে মেঘ বৃষ্টি, সকাল থেকে দেখা মিলছে পরিষ্কার আকাশ, সেই সাথে রয়েছে উত্তরের হাওয়া। বসন্তের মনোরম আবহাওয়া চারদিক যেন সেজে উঠেছে। এরই মাঝে আবহাওয়া দপ্তর থেকে মিলছে সুসংবাদ। তারা যেটা বলছেন, আজ থেকে আগামী আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং আজ থেকে আগামী দশ দিনে দেশের সার্বিক আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। এর ভিতরে কোনো বৃষ্টিপাত আসার সম্ভাবনা কম বা নেই। দিনে ঝলমলে রোদ ও রাতে আরামদায়ক শীত থাকতে পারে। তবে দেশের দক্ষিণাঞ্চল বিশেষ করে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে তীব্র রোদের উপস্থিতি থাকতে পারে। এর ফলে দিনের বেলায় প্রচণ্ড গরমও অনুভূত হতে পারে। এর পরবর্তী বৃষ্টিপাত আসতে পারে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে। তাই এখন আপনারা মনোরম আবহাওয়া উপভোগ করতে থাকুন। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল রাজশাহীর বগুড়াতে আঠারো মিলিমিটার। এই সময় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগেও খুব সামান্য বৃষ্টিপাত হয়েছিল। আর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল রংপুরের রাজারহাটে চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। এই সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।